আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমার এই বিফ বলটা যেভাবে বলেছিলাম সেভাবে আপনারা অনেক সুন্দর একটি লোভনীয় খাবার, বাচ্চা থেকে বড়দের অনেক জনপ্রিয় হবে। আপনারা আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করলে অনেক হেলদি একটি খাবার। একটু উপকরণগুলো বেশি লাগে, ওই আপনারা বাসায় একবার ট্রাই করবেন। আর আমি এখন এই আমার এই বলটা কেমন কীভাবে বানিয়েছি আমি এই উপকরণগুলো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। তো এই আপনারা দেখুন, আমার বলগুলো অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা এভাবে সবার জন্য, ছোট বড় সবাই গেস্টের জন্য সবার জন্য বানিয়ে খেতে চেষ্টা করবেন। আর চড়া দাম দিয়ে বাইরের থেকে না কিনে না খেয়ে এই লোভনীয় স্বাদের লোভনীয় স্বাদের বাসায় বানিয়ে একটু কষ্ট করলে অনেক টেস্টি একটি খাবার বানানো যায়। ওই বানাতে চেষ্টা করবেন, সবাইকে খুশি রাখতে চেষ্টা করবেন। আমি আজকে ইউনিক আরেকটি নাস্তা নিয়ে আসছি, বিফ বল নাস্তা। তো আমি বিফ বলের জন্য চারশো গ্রাম কিমা নিয়েছি। দেখুন, আমি এভাবে কেটে কেটে ছোট করে করে কিমা নিয়ে এসেছি। আর আমি এখানে অনেকগুলো উপকরণ নিয়েছি। দেখুন, সবগুলো উপকরণ নিয়েছি, এক চামচ করে করে সব মশলাগুলো নিয়েছি। এখন আমি একটা প্যানে ওয়ান ফুট কাপ তেল দিয়েছি গরম করবার জন্য। দেখুন, আমি ওয়ান ফুট কাপ তেল দিয়েছি একটি প্যানে। তো আমি এখন একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু গন্ধটা চলে যাওয়ার জন্য। এখন আমি সবগুলো মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক চামচ করে করে, এক চামচ পরিমাণ আমি মশলাগুলো নিয়েছি। দেখুন, মশলাগুলো একটু ভুনে নিচ্ছি, ফ্লেভারটা ঝাল কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। দেখুন, বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমার মশলাগুলো কষা আসলে আমি আমার কিমাটা দিয়ে দিব, বিফ কিমাটা দিয়ে দিব। দেখুন, আস্তে আস্তে কষে আসতেছে, আমি বিফ কিমাটা দিয়ে দিব। দেখুন, আমি বিফ কিমাটা দিয়ে দিচ্ছি।
এভাবে করে আপনারা একটা পুট বানিয়ে আমি বিফ বলটা বানাবো। দেখুন বিফ কিমাটা একটু পানি, আমি এক কাপ পানি নিয়েছিলাম, আধা কাপ দিয়েছি আর আধা কাপ দিয়ে দিচ্ছি। বিফ কিমাটা ফুটে না, গলে না, সিদ্ধ হয়ে না আসলে এটা শক্ত থেকে যাবে, সেজন্য একটু নরম করে নিতে হবে। বিফ কিমাটা সিদ্ধ হয়ে আসলে আমি সব অন্য উপকরণগুলো এই এখানে ইয়া আলু আলু কিউব করে নিয়েছি, আর গাজর টাজর নিয়েছি, এক কাপ গাজর নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এক কাপ, আর এখানে চার পাঁচটি কাঁচামরিচ দিয়েছি, ধনে পাতা নিয়েছি অল্প। এগুলো সব দিয়ে দিব। কিমাটা, বিফ কিমাটা একটু সিদ্ধ হয়ে আসতে হবে, এগুলোর সাথে অ্যাড করে দিব আমি। দেখুন আমার কিমাটি অনেক সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন আপনারাও এভাবে বানাতে চেষ্টা করবেন। দেখুন আমার মতন সব উপকরণ দিলে অসম্ভব মজাদার একটি বিফ বল নাস্তা রেডি হবে। দেখুন এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিব। দেখুন অনেক সুন্দর লোভনীয় একটি পুট হয়েছে। দেখুন এভাবে করে আমি সবগুলো উপকরণগুলো আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন কাপের মা কাপের মাপ শুদ্ধ। দেখুন অনেক সুন্দর লোভনীয় একটি ডিশ হয়েছে। একটু ঠান্ডা করে নিব আমি, যে বলগুলো বানাবো সেজন্য সব সবগুলো আমি ট্রান্সফার করে নিয়ে নিলাম। এখন একটু ঠান্ডা করতে আমি একটু রেস্টে রেখে দিব। এখন আমি আরেকটা একটা ব্যাটার বানিয়ে নিব। যে দেখুন এখন আমি এখানে আর তিন চারটি উপকরণ নিয়েছি। এখানে ওয়ান ফুট কাপ ইয়া কর্নফ্লাওয়ার নিয়েছি, ময়দা নিয়েছি, আর একটি বড় সাইজের আলু নিয়েছি। তো এই আর এখানে কিছু লবণ নিয়েছি। এখানে একটা প্লেট একটা প্লেট নিয়েছি। দেখুন একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিয়েছি। দেখুন এক পিস একটি বড় আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, ভালো করে ম্যাশ করে নেবেন। আর এখানে এক চামচ এক চামচ লবণ দিচ্ছি আমি, আলুটাতে লবণ দিই নাই, এখন আমি এক চামচ আলু লবণ দিচ্ছি। দেখুন আমি লবণটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি অল্প অল্প কর্নফ্লাওয়ার ময়দা দুটোটা দিয়ে আমি একটা ডো বানিয়ে নিব। দেখুন অল্প অল্প দিয়ে আমি মাখাই নিব।
অনেকের আমি one foot cup half cup নিয়েছি, ছোট হাফ কাপ নিয়েছি। অনেকের আরও একটু বেশিও লাগতে পারে, তবে বেশি দিবেন না, বেশি দিলে টেস্টটা আসবে না। যেটা নরম তুলতুলে একটি ক্রিস্পি ইয়া হয় সেটা আসবে না, বেশি হার্ড হয়ে যাবে। বেশি হার্ড যেমন না হয়, একটি ক্রিস্পি উপর থেকে ক্রিস্পি টাইপের থাকতে হবে, যেহেতু ভিতরে বিফ বল বল হবে সেজন্য বাইরে বাইরের থেকে একটু ক্রিস্পি থাকতে হবে, এভাবে দিতে হবে। আর দেখুন আমি অল্প অল্প করে ময়দা কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি। আমার আরও বেঁচেও যেতে পারে, নাও যেতে পারে, তবে দেখেন আমি কিভাবে করতেছি। আমি একটা ডো বানিয়ে নিব। এই আর আমি বলগুলা এই পুরটা রেডি ইয়া ঠান্ডা হয়ে আসলে আমি ইয়াটা বানিয়ে নিব, বলটা বানিয়ে নিব। কিভাবে বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই আমার পুরটা একটু ঠান্ডা হয়ে আসতে হবে। দেখুন আমি হাফ কাপ করে করে নিয়েছি, আপনারা বেশি দিতে চেষ্টা করবেন না, যেহেতু বেশি দিলে আপনার ইয়া ইয়াটা আলুটা ব্যাটারটা এই হার্ড হয়ে যাবে, সেজন্য বেশি দিতে চেষ্টা করবেন না। দেখুন আমার কর্নফ্লাওয়ার সবগুলো দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে ব্যাটারগুলা হয়ে গেছে, আমার মাখাটা হয়ে গেছে। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমার পুরটা ঠান্ডা হয়ে আসলে আমি কিছু বল বানিয়ে নেব। দেখুন আমি দশ দেখুন আমি যে কিমাটা বানিয়ে নিয়েছিলাম, আমি এগুলা দিয়ে এই কিমাগুলা দিয়ে এরকম বিফ বল বানিয়ে নিচ্ছি। বিফ বল নাস্তা বলেছিলাম, এভাবে এভাবে করে বলগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি আরও আরও বলগুলা সবগুলো বানাবো। এভাবে করে আমি সব বলগুলো বানাচ্ছি। দেখুন এভাবে একটু টাইট করে বলগুলো বানিয়ে নিতে হবে। দেখুন গোল গোল করে বলগুলো আমি যে কিমাটা বানিয়েছি এই কিমা দিয়ে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। দেখুন এখন বলগুলো বানিয়ে এখন কি করব আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। আর আমি আলুর পেস্ট যেটা বানিয়েছিলাম, দেখুন আমি এইভাবে করে গোল্লা করে নিয়েছি। ওই এখন আমি এখানে একটা ডিম ফেটিয়ে অর্ধেক নিয়েছি, বড় ডিম দুইটি, দুইটার সমান একটা ডিম নিয়েছি। তো এই আর ছোট হলে দুইটা নেবেন, বড় হলে আর ফ্রিজে থাকলে এই কিছুক্ষণ আগে নামিয়ে নেবেন। তো দেখুন আমি এই গোল্লাগুলোকে, এই বিফ বলগুলোকে আমি এখানে ডিমের সাথে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এভাবে দিয়ে এখানে আমি দুইশো তিনশো গ্রাম বেডক্রাম নিয়েছি। এই বিফ বলগুলা আমি আলাদা করে ভেজে নিব। ভেজে আবার আমি আলুর পেস্ট দিয়ে আবার ডিপ ফ্রাই করব। দেখুন এভাবে করে আমি এই বিফ বল বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে এভাবে বেডক্রামের সাথে দিয়ে দিবেন। দেখুন আমি বলগুলা কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাইয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিচ্ছি। এখন আমি চুলে এই প্যান দিয়ে পাঁচশো গ্রাম তেল দিয়ে প্যানকে গরম করতে দিয়ে দিয়েছি। আমি বিফ বলগুলাকে ডিপ ফ্রাই করে নিব। একটু ডিপ ফ্রাই করে আমি আলুর মেশের সাথে মিশিয়ে দিব। দেখুন আমি এভাবে করে সবগুলো বল বানিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিব। দেখুন আমার বলগুলো এভাবে করে আমি সবগুলো বল বানিয়ে নিব। এখন আমি প্যান প্যানে তেল দিয়ে দিয়ে দিয়েছি। আমি প্যানে তেল দিয়ে সবগুলো আর আমি দেখুন দেখুন আমি বলগুলো একটু ডিপ ফ্রাই করে নিব। আমি এগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে আমি বলগুলো এতটুকু আলুর আলুর ইয়া করে নিয়েছি, এর এরকম ইয়া শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এভাবে করে দেখুন বিফ বলটা এভাবে করে এভাবে করে যে ডিপ ফ্রাই করেছি এটা দিয়ে এভাবে করতেছি। দেখুন এভাবে আমি বিফ বল বানিয়ে নিচ্ছি। এখন আমি এরকম শেপ দিয়ে একটু হালকা কর্নফ্লাওয়ার দিয়ে দেখুন আমি এভাবে করে আর সবগুলো করে নিচ্ছি। এভাবে আবার আবারও এরকম শেপ দিয়ে আবার আবার এভাবে করে নিচ্ছি। আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি পাঁচশো গ্রাম। এখন আমি আবার এই বলগুলাকে আবার ডিপ ফ্রাই করে নিব। আর এগুলা আপনারা এই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দুই দুই থেকে এক থেকে দুই মাস পর্যন্ত ডিপ ফ্রিজে বা জিপার প্যাকে ভরে রাখতে পারবেন। দেখুন দেখুন এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। এখন আমি প্যান দেখুন আমি এখন প্যানে একটু এই ডিপ ফ্রাই করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার এই বলগুলো অনেক সুন্দর হয়েছে। এগুলো আপনারা এক থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন এরকম ডিপ এরকম ডিপ ফ্রাই করে জিপার ব্যাগে ঠান্ডা করে ভরে রাখলে আবার মেহমান আসলে আপনারা দিতে পারবেন, মেহমানকে দিয়ে দিতে পারবেন। আবার তেলে ভাজি করে মেহমানকে দিতে পারবেন। তো এইভাবে ডিপ ফ্রাই করে রাখলে এক থেকে দুই মাস রাখতে পারবেন। রেখে আপনারা যে কোনো মেহমানকে পরিবেশন করতে পারবেন। আবার একটু তেলে ভেজে নিতে হবে, এই বাসন্তী ইয়া এই গোল্ডেন কালার করে ভেজে নিয়ে মেহমানকে, গেস্টের পরিবারকে দিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ আমার বলগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমি এইভাবে এভাবে ফ্রাই করে নিয়ে নিব। একটু লাল কালার আসলে আমি নিয়ে ফেলবো। দেখুন আমি যে বিফ বলগুলা বলেছিলাম, যেভাবে বলেছিলাম বিফ বল বানাবো সেভাবে দেখুন আমার মাশাআল্লাহ আমার বিফ বলগুলা কতটা সুন্দর লোভনীয় হয়েছে। আপনারা এগুলো এই এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাসায় গেস্টের জন্য, পরিবারের জন্য দেখুন মাশাআল্লাহ আমার বিফ বলটি অনেক সুন্দর হয়েছে। এইসব এই বিফ বলটি বানাই এক মাস থেকে দুই মাস পর্যন্ত জিপার ব্যাগে বা এই হেয়ার ডাই বক্সে ভরে এক মাসের থেকে দুই মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পরিবারের জন্য, গেস্টের জন্য অনেক সুস্বাদু একটি খাবার। দেখুন আমি নতুন নতুন ইউনিক একটি রেসিপি বানিয়েছি, আপনারা চেষ্টা করলে এটা বানাতে পারবেন, ইজিলি ইজি করতে পারবেন, কিন্তু একটু উপকরণগুলো বেশি লাগবে। আর আমি এইসব উপকরণগুলো সবগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক করে নেবেন। তো দেখুন আমি এখন আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি, একটা কেটে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ আমার বলগুলো অনেক সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন দেখুন দেখতে অনেক সুন্দর লোভনীয়, যেভাবে ডিমের মতো, এমনি দেখতে মিষ্টির মতো লাগে, কিন্তু এটা ডিমের মতো অনেক সুন্দর। আপনারা এইভাবে বানিয়ে খেলে অনেক মজা, হেলদি একটি খাবার, বাচ্চা হইতে বড় পর্যন্ত সবার রুচিশীল একটি খাবার। এখন নতুন ইউনিক ইউনিক রেসিপি পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আপনাদের সাথে আজকে এই পর্যন্ত রইল, অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।